চৌগাছার কোথায় গেলে পাবেন হাড্ডি বিরিয়ানি, খুরপি চা সহ ভোনা খিচুড়ি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি চৌগাছার সেই আরাধ্যা গ্রামের পাইলট ভোজন বিলাস রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টের কিন্তু ভিউটা এখন অসাধারণ। পুকুর পাড়ে এই রেস্টুরেন্টটা গড়ে উঠেছে একদম মনোরম পরিবেশে। এছাড়া কিন্তু খাবারের মান এবং কোয়ালিটি কিন্তু সব কিছুই অন্য সব রেস্টুরেন্টের মতোই, তবে একটু ব্যতিক্রম আছে এই রেস্টুরেন্টটা। সেটা হচ্ছে খোলা একটা জায়গায় রেস্টুরেন্টটা তৈরি হয়েছে এবং সম্পূর্ণ কিন্তু হাতে তৈরি করা এবং সম্পূর্ণই নিজের ইচ্ছামতো তৈরি করেছেন এই রেস্টুরেন্টের কর্তৃপক্ষ। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যখন আপনি বিকেলের দিকে আসবেন তখন আসলেই পুকুর ধারের এই পাশে যে দোলনাটা আছে, আপনার মনে হবে দোলনাটাই বসে কিছু সময় কাটানোর জন্য। আমরা যখন বিকেলবেলা গিয়েছিলাম তখন পুকুর পাড়ের এই পরিবেশটা আমার খুব ভালো লাগছিল। সূর্যটা ডুবছিল পুকুরের কোলেই আর অসাধারণ লাগছিল। যাই হোক, আমরা এসেই আজ প্রথম এসেই এই রেস্টুরেন্টে ঢুকি এবং আমরা প্রথমে ভেবেছিলাম যে পায়া খাবো এবং একই সাথে যতগুলো আইটেম আছে সব টুকটাক করে খাবো। তখন ইনাদরা আমাদেরকে বুঝাচ্ছিলেন যে কোন পায়াটার কোন সাইজ এবং একই সাথে কি কি খাবার নেবেন। যাই হোক, আমাদের পছন্দের মতো খাবার আমরা নিয়েছি এবং চারপাশটা ঘুরে ঘুরে দেখছি। আসলে একটা মানুষ হাতে করে যদি তৈরি করতে পারে একটা জায়গা, কতটা সুন্দর হতে পারে। যাই হোক, আমরা এই রেস্টুরেন্টে আজ প্রথম অর্ডার করেছি হালিম। আর এই হালিমটা কিন্তু ভোজন বিলাস রেস্টুরেন্টের একটা অসাধারণ একটা আইটেম। এত সুন্দরভাবে তৈরি করা যে আপনি একবার যদি মুখে দেন তাহলে আপনার কিন্তু বারবারই খেতে মন চাবে। তবে যারা ঝাল কম খান তাদের জন্য একটু সাবধানে খাওয়া উচিত, কারণ এই রেস্টুরেন্টে একটু ঝালের পরিমাণটা একটু বেশিই থাকে। আমি কিন্তু আজ এই রেস্টুরেন্টে প্রথম এসেছি তা না, মাঝে মধ্যে সময় পেলে আমি এই হালিম খেতে আসি। আর এনাদের প্রধান আকর্ষণ কিন্তু হালিম, হাড্ডি বিরিয়ানি এবং একই সাথে দুধ চা। আমরা কিন্তু এখানকার ফুচকা আছে জেনেই আজ ফুচকা অর্ডার দিয়েছি। তবে ফুচকাটা কিন্তু খুব অসাধারণ হয়েছে বলবো না। যাক, কিছুক্ষণ পরে আমাদের জন্য পরবর্তী আইটেম আমরা এখানে খুরপি চা অর্ডার করেছিলাম। খুরপি চা, মশলা চা সহ বেশ কয়েক রকম চা এই রেস্টুরেন্টে পাওয়া যায়।
তোমার ফোনে দেখো, আমি একটু করে নেই, দাঁড়াও। এটা নিয়ে
আচ্ছা, কেমন স্বাদ হলো আগে দেখে নি। বিসমিল্লাহ।
ঝাল হলে বলো।
হ্যাঁ।